প্লেট দেখা তো চারটি, আর লোক কই আর দুইজন কই?
দুইজন শর্ট। তুমি খাইছো?
নাকি ডাবল দেওয়া হয়েছে? হ্যাঁ,
না, বিনয় বাবু তো
মাত্র ঘুম থেকে উঠছে,
হ্যাঁ, ডাকতে ডাকতে তাই
বসে থেকে লাভ নেই।
তারা ভালো গেছে নাকি?
তুমি কি করো গো? দেখি তোমার হাতে কি, দেখি প্রায় কি এটা, দেখি দেখি কাপড় কই পাইছস?
তুলে।
পুতুলের পুতুল কই পাইলে তুই? কি মিষ্টি না হইতেছে?
মিষ্টি শিরাটা কি পারবা?
মিষ্টির সেরাটা দিয়া চাঁদ দেওয়া না, চাঁদ না, চা দেওয়া যায়।
মেলাটা শিরা। এ না এরা তো সামিসা চিনি না দিদি। এত চিনি দেওয়া হয়েছে?
তোর মায়ের দেয়া না,
চিনি দেওয়া হয়েছে না?
চিনি দিছ না রে?
উন্ডা চিনি দেওয়া হয়েছে।
দেখি চা। এটা কি আমড়ার তরকারি?
উন্ডা হ তোমরা তরকারি,
এটা দেখতেই আমড়ার তরকারি তো দেখতেই বোঝা যায়,
মাত্র এই বাটিটার মাঝে একটা লিখছি না,
এরা তোমরা তরকারি খাইতে খাইতে তো স্বাদ ও আর
এই বাটির একটা বাটির মাঝে একটা আছে।
দেখতেই বোঝা যায়।
কেন রাঁধছি বাইম মাছের তরকারি।
তেল মশলা তো নাই বোঝা যায়।
তুমি
হ্যাঁ
হ্যাঁ
আমরা তরকারিতে তেল মশলা নাই দেখতেই বোঝা যায়, কালারে বোঝা যায়।
মায়া গো তেল দিছি, তেল দিছি।
হ্যালো বৌদিন নেই মিষ্টি
চুপ,
টাকাই তো না হলে
কে খাইতো না? প্রায় মিষ্টি খাওয়া না, দাঁত দাঁত না, আমার ইয়েটি রয়েছে।
ধরো হ্যাঁ খাইবেন না?
না আছে বাইম মাছের তরকারি, তাড়াতাড়ি আইয়া না।
প্রিয়া মিষ্টি খাইবে? হ্যাঁ তাড়াতাড়ি। এটা কি তরকারি? এটার কালারটা সুন্দর।
বাইম মাছ, বাইম মাছ রাজীবের, বিনয়, জুয়েলের, হ্যাঁ না বয়সে তোমার আঁকে।
এটা খার। আমরা তো জনে জনের তরকারি রান্না হয়। আমরা এটা বুঝছি, আমরা এটা দেখলি আমরা বুঝি।
হ্যাঁ আর একবারে সবে মিললে হ্যাঁ সর্ষা তরকারি।
ও এটা সরিষা দিয়া, সরিষা দিয়ে চাপিলা মাছ, না পোকা মাছ,
হুম হুম
বাইম মাছ, পোকা মাছ। আর এনে আমরা কি মাছ তে?
এইটাই।
চাপিলা।
হুম আরে ডাল জানছি, হাত বাজা উঠছে। এই পেঁপে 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 মনে তো হয় না।
আবদা বাজা না, পেঁপে বাজা, এই তো ঠিক হয়ে গেছে।
এটা কি চা?
না, এটা সেমাই।
সেমাই।
মামা জন্মদিন।
আর এটা চা।
নিমকি খা।
দাঁত ইয়ে নরম। পিঁপড়া উঠছে গো।
আর কোন জিনিস তো হারা জানা ফিরপ্রায় বইরা
ওই যে দেখো,
এই ও সিল্লা সহির হিরা খাজা আমার দে, আমার দে।
কে খাইতো না? না
এদিকে নিচে। হ্যাঁ হ্যাঁ, কই গিয়ে দিয়েছে।
বাইরে না, গুসা হচ্ছে না, গুসা হচ্ছে না।
পেটলা মারি না,
আমার দে, আমার দে, আমার।
খাবেন না? ও সেমাই না মা, নিমকি মা
হ্যাঁ, সেমাই তো নিয়ে আসেন, খালো এনে দেখছিলেন না আছে।
খাই দাও। তুই মিষ্টি খাইতেছো প্রবল? আর প্রবল
এই তো করে হানি দিছে রেতে।
সবাইকে আদাব ও নমস্কার। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো গতকালকে আমার মা আর ভাই আসছিল, আজকে তারা চলে যাবে। আবার কবে দেখা হবে জানি না, কারণ ভাই যে জায়গায় থাকে মা বাবাকে নিয়ে যাবে।
মাকে খাও, মিষ্টি খাও। এই এসিটা নাই তো, ওই এনে নাই যে ওই সামনে যে আছে ইয়া রেখে হো, ওই যে তা ইয়র সিদ্ধার্থ যেমনই রেখে হো, যা ওই সামনে যাব যেমনই রে চিনস। হ্যাঁ, ওই যে সামনে, ওই যে সামনে যে ফুলদা ফুলদা কে খাটে না। হ্যাঁ, শশা খাটতেছেন?
ও
সকালে খাওয়া হয়েছে না? না
আমরা খাইছি, তারা রইছে।
তারা বাকি রয়েছে মেহমানরা। কি মাছ? রুই মাছ। এই যে সকাল সময় বাবা গিয়ে রুই মাছ আনছেন। সেই সকালে ঘুম থেকে উঠে কলমাকান্দা গেছেন, কলমাকান্দা থেকে গিয়ে রুই মাছ নিয়ে আসছেন দুইটা। কতটুকু না? 2 কেজি। তো সকালে খাওয়া দাওয়া তো হয়েছে না, 12টা বাজে। আর এটা কোন সময় খাটাইবো, রান্না হইব, পরে আবার দুপুরে খাওয়া দাওয়া হইব। তারা আবার আজকে থাকতো না। রোদ উঠছে এখন, সকালে কি বৃষ্টি দিছে, এখন রোদ উঠছে। রোদ উঠাতে ভালো হয়েছে, আমরা কাপড় চোপড়গুলো শুকাইবো। যে বাচ্চা বাচ্চা আছে, কাপড় চোপড়ও বেশি। কিরে এতটা তো দেখা যায় না এখন। বিড়াল আগে সবসময় ঘরে থাকতো, এখন থাকে না। তো এটা কি ঘরের বিড়াল না বাহিরের বিড়াল জানি না আসলে।
কি এটা? কি নিয়ে আইছো দেখি?
ফুল ফুল,
কি ফুল এটা জানো?
হ্যাঁ জবা ফুল, গোলাপি জবা।
কি ফুল? জবা ফুল। বাবা আপনার ডাকতেছে। বাবা মধ্যনগর ভাড়া কত? বরকা ফোন থেকে
40 40 টিয়া।
40। আর কলমাকান্দা 40 টাকা সমান। কলমাকান্দা আর মধ্যনগরের দূরত্ব সমান। কি ধুয়ে দিছো?
দইছি না তো রোদটা দেখা যাবো উঠছে।
রোদ উঠছে, তাড়াতাড়ি সেখানে রোদ দেওয়ার কোন সময় দৌড় দিব। রোদ তো বেশি সময় থাকে না, দৌড় দে।
আমি ওই গাছতে পারি,
ওই যে আবার যে পূর্ব দিকে ইয়া শ্বাস করতেছে।
আমি যখন হাঁটতাম না
না দিব।
পূর্ব দিকে
আমার একটা গোলাপ দিছে, আমি তাকে একটা জবা দিলাম।
কে জবা দিছি।
না তুমি আমাকে কি দিবা?
একটা হাতে
হাতা দিলে খাবো না, ফুল দেওয়ার লাগবে। ফুলের মতো সুন্দর হোক তোমার জীবন।
হুম হুম হুম।
একটা ফুল লাগিয়ে দাও আমার, আর একটা ফুল লাগিয়ে দাও।
আর একটা ফুল।
তোমাকে ফুল দিয়ে Welcome.
ও
তুমি আমাকে কি দিলা?
তোমার হাতে কি? হাতে কি হয়েছে?
সাদা জবা পিঁপড়ায় ভরা।
কি হয়েছে?
ওই যে এই ফুলটা সুন্দর, সবচেয়ে আমার এই ফুলটা ভালো লাগে।
আমার জন্য
ওইটা যে অলোক দাদারে, হ্যাঁ বলছিলাম, হ্যাঁ আমি বলছি আরেকটা ফুল দেওয়ার বাকি রয়েছে।
কোনটা? লালটা দেখা যায় না।
পরে কয় দিদি আবার ফাটাইয়া দেন যে, কিন্তু এটি 4 জাতের 5 জাতের দিয়েছেন অলোক দাদারে।
কে দিছিন এটা? কারে দিছিলা? কারে? ও,
ওই যে ফাটিয়ে নিয়েছে এরা বাড়ি। ওই যে এই ফুলটা সুন্দর, আমি দাদারে বলছি সবচেয়ে এই ফুলটা অনেক সুন্দর লাগে।
কুন্ডা
ওই যে এটা
এটা কুন্ডা
এই জায়গাটা জেনে কি একটা গন্ধ করে।
কালারটা সুন্দর না? ইয়ে করবো, মাছ মারবো, বোয়াল
এই মাছের কাটা কুটা এগুলা এগুলা কি জন্য রাখছে? বল মারার জন্য। আর এই জায়গাটা আসা যায় না গন্ধের জন্য। হায় রে কাজ।
বোয়াল
এই যে মাছের যত ইয়ে আছে, নাড়ি বুড়ি কাটা কুটা এইগুলা।
না ফাটা না তো, যেদিন সাপিলা মাছ আনছে না, সাপিলা মাছ অর্ধেক দিয়ে এখানে লই
হ্যাঁ, ও এনে রাখছে পচানোর জন্য।
কষায় তারপর আবার বানাইবো।
হায় রে, পচে পরে মাছ মারবো এটা দিয়ে। কোন ফুলটা সুন্দর বলছিলা?
শরীফ ফলকে দেখি এদিন খাইছে শরীফ ফল, কেউ কয় শরীফ ফল, কেউ কয় শ্রীফল।
শরীফ ফল না শরীফ ফল কি এটা? আমি ও এটা খাইছে নিয়ে বলছে আতা ফল।
একটা হাই দাও, হাই।
এটা যে মান্দাইলে ধরে না বাসা বানায়, ওই যে নকশা বানায়, ওই যে নকশা, ওই যে
আছে ন? কই দেখি শরীফ ফল দেখি, আরো কোনো কিছু নাম আছে কিনা এটা? এই যে একটু
অনেকে কয় শ্রীফল, অনেকে কয় শরীফ ফল।
মা, এটা কি? যে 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 এই যে যে হাই হ্যাঁ, কি পিঁপড়া গো।
ওই যে পিঁপড়া,
এই ফলটা কি অন্য কোনো নাম আছে কিনা কে জানে? শরীফ ফল না?
জানি এই দুইটাই হয়।
থাকলে অবশ্যই আমাদের আন্টি আঙ্কেল ভাই ভাবিরা আছেন, কমেন্ট করবেন।
বড় বড় হয়ে কেন যে আসছেন গাছটা এত বড় বড় হইতো, অনেক মিষ্টি
হ্যাঁ
এটা হাইরে দিবা।
না, এটাই হয়েছে না।
ওই যে এই ফুলটার কথা বলছিল না, এই যে দেখা যায় একটু, এই যে ওইটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে ফুলটা অনেক সুন্দর,
কোনটা কোনটা কোনটা?
কালারটা অনেক সুন্দর এটা, এই জবাটা। এই যে এই যে এই যে
অনেক সুন্দর, কিন্তু মোবাইলে এতটা বোঝা যাইতেছে না।
এই যে,
এই যে বাস্তবে গাছটা অনেক সুন্দর।
তো অনেক দূরে গাছটা, অনেক গাছের ভিতরে পড়ছে এটা। কি হয়েছে?
এই ফুলটা যে সময় না ফুটতো না, এখানে আসেন মানে ছায়ার নিচে পড়েছে, গাছের নিচে পড়ছে, ফুটতো গাছ বইরা অনেক সুন্দর লাগতো। এই গাছটা না লোহার লাগানো 10 বছর হয়ে আসছে।
10 বছর তো অনেক দিন।
হ্যাঁ অনেক দিন হচ্ছে রে।
এই গাছ যে রোদ উঠছে তাকানো যায় না।
এই কেন যায় না, এই জন্য সাপ আছে তাই না? ও আলু গাছে ফুল পড়ছে, আলু গাছে ফুল পড়ছে।
বাবু এদিকে যেও না, এদিকে সাপ আছে। এদিকে আলু গাছ, আলু গাছ কই?
এই যে আলু গাছ, আলু, এই আলু দিয়ে যে খায়
আলু
এনে আলু গাছ আছে তো, লেবু গাছ।
অনেকে। এই যে আলু গাছ, লেবু গাছ,
আলু গাছ কোনটা? যে এটা, ওই গাছটা কোন জায়গা থেকে আসছে এটা?
ওইখান থেকে লত দেখেন না অনেক কি
ও ওই যে জায়গা থেকে ইয়ে আসছে। আচ্ছা গাছ আলু দেখি, আলুটা দেখি, গাছ আলু।
খাওয়া যায় তো, ভর্তা তরকারি
দেখা দেখা খাইলে।
খেতে পারবা, পেট খারাপ করবো, তারপর হসপিটালে নিয়ে ভর্তি করা লাগবো,
তারপরে মরে যায়।
পরে কলা রুটি খাইবা,
কলা রুটি দিব, শুয়ে শুয়ে খাইবা।
আর একটা ডিম দিব।
কই? হ্যাঁ দেখছো, দেখছো তুমি সাপ দেখছো?
হ্যাঁ
কই আমি তো দেখলাম না।
একটা মই চলতেছি।
হ্যাঁ আচ্ছা, তা কাপড় মাত্র শুকাইতে দিছি, লাভ নাই মনে হইতেছে, লাভ নাই, একটু পরেই আসতেছে।
ওই যে সাজ
তাড়াতাড়ি কাপড় তুলো। 12:30 বাজে, আজান পড়ছে, শুক্রবার না।
শুক্রবার, ও সারা।
ছোট ফুল তো আমি নাগাল পাইতাম না।
ছোট ফুলতে পারতো কি?
ওই যে একটা আছে ছোট
এটা তো ফুল ফুটবো,
কলি,
কি করবা? হ্যাঁ,
এমনিতেই আর কি।
ফুটবো, ফুটলে এটা তো পূজা দিব। সেটা
ছিল
না ফুলে মানে পিঁপড়া, কালো কালো পিঁপড়া, এগুলো মধু খায় সম্ভবত। হ্যাঁ না তাহলে কালো পিঁপড়া তো মিষ্টি ছাড়া আসে না।
মধু আছে না এগুলো?
না এমনি ধরে না ফুল ছেড়ে দেবো।
নাও। এ তুমি এনে কি রাখছো? পচা গন্ধ।
ইয়ে আনাইছে সর, এটা কি?
পারতেছে না। না।
ইয়া এটা কি শুরু হইলো?
উপরে নেমে গেছে বৃষ্টি।
শুরু হয়েছে কাপড় তোলা, দৌড়াদৌড়ি। এত রোদ উঠছে, এখন বৃষ্টি নেমে গেছে। হ্যাঁ হ্যাঁ, ভাবছিলাম কাপড় চোপড় শুকাইবো, এটা কি হইলো?
একবারে ভিজা অবস্থা গায়ে নিয়ে গেছে গা। হ্যাঁ সব ভিজা গেছে।
মাত্র নিয়ে দেওয়া হয়েছে কাপড়গুলা। কাপড় শুকানোর এটা তো খুব সুন্দর হয়েছে। রোদ নাই যে রোদ উঠছেন, কাপড় দেওয়া হয়েছে, আবার বৃষ্টি নামছে, কাপড় তো শুকানো লাগবো। এই যে এই ব্যবস্থা করা হয়েছে কাপড় শুকানোর জন্য। কি
সকালের খাবার আছে নাকি?
এই সকালে,
না বলছে বাজি আর ডাল সকালের আছে না লাগে জিজ্ঞেস করা হইতেছে।
সকালেরটা দুপুরে একসাথে খাইলি তুমি।
হ্যাঁ সকালে এদিকে ওই সকালে নুডলস মিষ্টি এগুলো খাইয়া গেছে গা খিদা মইরা।
দুপুর হয়ে গেছে না এখন, সকালেরটা দুপুরেরটা একসাথে খান না।
এখন এই যে খাইতেছি, খাবি নি বল?
উদা মরে গেছে, এখন কি জীবিত হয়েছে নাকি আবার?
মানে কি করো, মনে হালকার উপরে বাইরে রান্না কারণ হলো যে বাবা মাছ নিয়ে এসে এরপর রান্না বাড়া খাওয়া দাওয়া।
এটা গাছ লেবু না?
সবই তুলতেছে।
হ্যাঁ এই যে গাছে,
না এটা এই গাছের না, এটা কিনা লেবু
না কিনে আনছি।
কি না গাছে নাই?
গাছে নাই,
গাছেও তো আছে।
আছে তো দেখা যায়, কেনা লাগে কি এই যে
গাছে আছে, বড় হয়েছে না, তুলে এখান থেকে বড় হয়েছে না কি?
তোলা হয়।
এটার সেন্ট অনেক সুন্দর তো।
এটিও এই ক্যাটাগরি মোটামুটি না? এটা কেমন?
হুম অল্প অল্প। হুম হয়েছে।
ফুলদা কই? ওই না শুয়ে রয়েছে, শুয়ে রয়েছে।
ও ফুলদা,
লাগে তো খাইতে না, হেরাই বই আসতে।
ফুলদা।
তো বয়সে একজন বলছে
হুম হ্যাঁ বই আর তো তো বাবা ডাক দেন, বাবা বউ।
পাঁচজন বজতি।
বাইম মাছ, বাইম মাছের তরকারি।
হুম ভাইমা,
আমি বলছি বড় মোটা ভাই, এমনি ছোট ছোট হয়ে যায়।
আরে ওই যে লাল লাল ব্যায়াম আছে না, ওটার আবার চামড়া চুরে আলাইছে।
আচ্ছা,
হ্যাঁ
এই এত বড় বড় ব্যায়ামগুলো কিনছিলাম। আর ওই যে পোকা মাছ,
পরে
ফুগা
পোকা পোকা পোকা, ওই তো
পোকা মাছ, পোকা, চাপিলা চাপিলা।
ওই তো কিনছি না, ওই দিকে কুড়ার সময় চামড়া না চলে আলাইছে।
চামড়া তুললেই ভালো লাগে, চামড়া তুললে।
বাইমে ছোট হলে ঠান্ডা ভালো লাগে।
হুম ছোট চামড়াটা স্বাদ আছে।
আর ভালো করে ইয়ে করলি।
বালা না লাগ ধারা।
লবণ দাও। খাইবার দেয়নি এক জান দিদি, একটা মেশের গিলাস দেয় নাই, পানি দেয় নাই।
এটা আমি করতাম তো না, আমরা তোমরা সময় মতো ডাক দিলাই তা না, এখন দেখো দৌড়ানি দেখা।
হ্যাঁ
গ্লাস তো আছে, এই যে বড় গ্লাস একটা, এই যে বড়টা।
এটা দিয়ে সবাই জল খেলবা।
গ্লাস যা যা, দুটা তিনটা গ্লাস নিয়ে যা, নিয়ে যা, একটু কাম কর।
গ্লাস করে রান্না করো না টেবিল উপরে।
সজীব ধরলো তোমার।
না নিপা ভিডিও করবার সে যত নিরামিষ আর হুদা লেবু দেখান হেঁটে দেয় মানছে, যাতে আমার ঠিক মতো ইচ্ছা রকম আর মারে বকে না।
হ্যাঁ,
এই যে কচি বাইম, দেশি মুরগির মাংস এগুলা দেখাইবেন না,
ঠিক আছে,
দেশি মুরগির মাংস কই? টেবিলে তো আসছে না এখনো।
একবার লই আহেন, এ নিয়ে বেজাল খাবার দেওয়ার সময় আনা আনি এনে বেকাই কবে দেখছি নিপার ভাই আইছে কি খাওয়াইছে, হুদা ডেল ভাত। হ্যাঁ স্যার।
মশলাকে বাজিয়ে লাগছে।
ভালো লাগে না?
তবে চামড়া থাকলে ওটা স্বাদ অন্যরকম, ওই ইসরা ব্যায়াম করে।
ভালো তো লাগে, বাজিয়ে ভালো।
চিত্রাবান, তোমরা কি কও ইসরাবান না?
আমরা কই নয়া বাইম, নয়া ব্যায়াম, সাদা বাইম, আর হলো যেটা কালা যেটা বড়,
এটা বড় হয়ে গেছে,
হ্যাঁ ওটা হলো এমনি বাইম।
আমরা সবাই বানাই এগুলো, আর আমরা এগুলো হলো চিকরি বান, ছোট থেকে শুরু করে মালাই পর্যন্ত।
তবে নদীর একটা যে সাদা একটা ব্যায়াম আছে না, ছোট হয় বেশি বড় না, সাদা একদম, ওইটা হলো সবচেয়ে সুস্বাদু সাদাটা।
হুম, সাদাটা
এটা ভালো লাগতেছে। এটা তো হাওরের মনে হয় না,
যত ভালোই লাগে ফ্রিজের মাছ কোন হয় সদ্য হয়, এটা হিরা ছোট হইলে সদ্য মাছটা রান্ধা খাইলে
একদিনে নষ্ট হয়ে যাবে ফ্রিজে না,
ফ্রিজে একদিন রাখা যাবে অসুবিধা।
না
একদিন রাখছে নষ্ট হয়ে যাবে।
বরফটা হাতলে মাছ নষ্ট হয়ে লাগে, এটা তো ওইরকমই
একদিনে কিছু হয় না, 2-3 দিন গেলে ভালো লাগে না।
ছোট মাছ সদ্য খাওয়ানি ভালো।
ভাত খাবেন?
এগুলো কি মাছ ভাজি না তরকারি?
তরকারি।
এটা কি ভাজি? রুই মাছ ভাজি।
তোমরা বাজি দিতাম না, তোমরা তরকারি।
আর এটা কি? আর এটা তরকারি।
এদিকে সবার তরকারি, আর হেদিকে তোমরা তরকারি।
যেটা সবার, আমরা সবার মধ্যে নাই।
না দিন খালি দেখালে দিন সেটা খালি দেবেন ভালো করে।
এটা আমরা তরকারি।
বসা বেশি আছে না?
এটা কি কাঁচা কলার আলু না?
ও আধা বাড়ানো করতে হারা তরকারি।
খাইলে তো হয়, খারাপ লাগলে তো বাদ এই
এটি তোমরা দা, তোমরা দা।
কাঁচা কলার আলু।
দুই নুনে।
আমরা কি কাঁচা কলা?
হ্যাঁ,
আলু কার?
আলু তো সবার দা,
সবার আলু।
তো মা আর ভাই যে আসছিল তারা কিছুক্ষণ আগে চলে গেছে। আসলে তারা চলে গেলেও আগে হয়তো এরকম খারাপ আমার লাগতো না, যেহেতু কাছাকাছি থাকে, ইচ্ছা করলে তাদের বাড়িতে যাওয়া যায় বা মা তারাও আসতে পারে, বললে আসে মা অথবা বাবা, বা আমি ইচ্ছে করলে যেতে পারি খুব কাছে। কিন্তু এখন খুব খারাপ লাগতেছে এই জন্য, কারণ মা বাবা চলে যাবেন। ভাই যে জায়গায় থাকে, চট্টগ্রাম থাকে ভাই, তো ভাই আসছে তাদেরকে নেওয়ার জন্য, যেহেতু বাবা অসুস্থ, বাড়িতে বাজার করা, তারপর হচ্ছে ডাক্তার দেখানো, এগুলাতে সমস্যা হয়, তো ভাই আসছে তাদেরকে নিয়ে যেতে। তো কালকে না আগামী পরশু তারা চলে যাবে চট্টগ্রাম। আবার হয়তো কোনো বন্ধ আসলে, যে ভাই ছুটি মানে বন্ধতে বা কোনো ছুটি থাকলে তখন যদি আসে, তখন তাদের সাথে মা বাবা যদি আসে, আর যদি তারা না আসে তো মা বাবা আসলে কবে আসবে তো ঠিক নেই, আবার কবে দেখা হবে। তো কি বলবো, এরকম আসলে কখনো খারাপ লাগেনি, কারণ সবসময় তো কাছেই ছিলাম। আগে হয়তো পড়াশোনার জন্য অনেক দূরে ছিলাম, এতটা বুঝি নাই। আর বাড়িতে আসার পর থেকে আসলে তো এরকম দূরত্ব সৃষ্টি হয় নাই বা তারা কখনো দূরে যায় নাই। আমি বাড়িতে ছিলাম, বিয়ের পরেও আমি কাছাকাছি থাকি, বাড়ি থেকে 2 কিলোমিটার দূরে থাকি, এতটা মনে হয় না, কারণ কিছুদিন পর পর তাদের সাথে দেখা হয়। এখন হয়তো দূরত্বটা অনেক বেশি হয়ে গেছে, হয়ে যাচ্ছে, আর কবে দেখা হবে জানি না। সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।